আমরা তো কসম করি সন্দেহ দূর করার জন্য, কোরআনে তো কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। অপচেষ্টা করতে গিয়ে আজও পর্যন্ত কেউ ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী ভুল বের করতে গিয়া নিজেরা মাথা নত করে কালেমা পড়েছে। তো আল্লাহ কেন শপথ করলেন? অনেক জবাবের মূল কথা হলো, আল্লাহ পাকের সব কথা দুনিয়ার মানুষ যদি মানে তো কোরআন সত্য, যদি না মানে তাহলেও সত্য। কসম খাওয়ার উদ্দেশ্য আল্লাহর সব কথাই সত্য, তবে কসমের কথাগুলো একটু গুরুত্ব আরো বেশি, মানুষের অন্তর ওদিকে ঢুকানোর জন্য, আকৃষ্ট করার জন্য। এবং যেই জিনিসের উপরে শপথ করেছেন ওই জিনিসটা বড় দামি বুঝাবার জন্য। যেমন আসমানের কসম, আসমান বড় দামি, আসমান বড় কেমন দামি?
দামি।
ছোট একটা প্যান্ডেল বানাইতে গিয়া ডেকোরেটর কি পরিমাণ খুঁটি লাগাইল। আমার আল্লাহ এত বিশাল সাতটা আসমান বানাইছেন, জমিন আল্লাহ বানাইছেন, এত বিশাল জমিন, এত বিশাল আসমান আল্লাহ যখন বানায় সেট করে দিয়েছেন, নড়াচড়া নাই, ওভাবে আজও আছে। নিচের থেকে একটা খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। রহমতের নবীকে আমার আল্লাহ এই সব আসমানগুলো ঘুরায় ঘুরায় দেখাইলেন। ওখান থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আরশে আজিম, যেটাকে বলা হয় মেরাজ। কি বলা হয়?
মেরাজ।
অধিকাংশরা আমরা বয়ান করি এই রজবেই মেরাজ হয়েছে, কিন্তু না, অনেকেই বলেছেন নবীর মেরাজ রমাজানে হয়েছে।